হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বরাবরের মতো আজকেও বিজনেসের নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। তো এখানে আপনাদের সাথে আজকে এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো। আসলে আজকে অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, তবে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে থেকে যে সকল আপুরা এ ধরনের প্রোডাক্টগুলো অর্ডার দেন সবার জন্য একটা ইনফরমেশন শেয়ার করছি। সেটা হচ্ছে ঈদের আগে আমাদের কিন্তু এটাই লাস্ট ভিডিও। আসলে ভিডিওটা এই জন্যই দিতে পারবো না, কারণ ভিডিও দিলেও আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো না। আসলে ঢাকার বাইরে আমাদের ডেলিভারি 26 তারিখ পর্যন্ত শেষ, এরপরে কিন্তু আর আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবো না। আর ইনসাইড ঢাকা বা ঢাকার আশপাশের যে জেলাগুলো, এটা হচ্ছে কিছু কিছু জায়গায় দেওয়া যাবে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে ঢাকার বাইরে যারা, তারা কিন্তু আপনারা পাবেন না। তো যাই হোক, প্রথমে আমি ডেলিভারি সিস্টেম নিয়ে বলে দিই। আমাদের ঢাকার বাইরে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন, আমি বলবো যে সবাই ভেবে চিনতে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আর ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। একটা টাকাও কিন্তু আমরা কোনো রকম অ্যাডভান্স নিই না। আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্টগুলো নেবেন আর তারপরে টাকা দিবেন। যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় তাহলে অবশ্যই সেটা দায়ভার আমাদের। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল হয়েছে। দেখেন এই যে একটা ডেজার্ট সেট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে ডেজার্ট সেট বলতে আসলে 7 পিসের একটা সেট আসছে। দেখেন এটা কিন্তু 100% বাইরের, কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো এটা হচ্ছে 7 পিসের একটা সেট আসছে। আপনারা যদি 7 পিসের সেট নিতে চান তাহলে পরে 7 পিসের সেট অর্ডার করতে পারবেন। আপনারা সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করতে পারবেন। এই যে ডেজার্ট সেটটা দেখতে পারছেন, এটা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর কালার। এই কালারটা কিন্তু এখন বর্তমানে খুবই চলছে। তো এটা আপনারা অর্ডার করতে পারবেন। এই যে 7 পিসের সেট যদি আপনারা নিতে চান তাহলে পরে 4800 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন ছোটটা, এটার প্রাইস হচ্ছে 470 টাকা। আর এই যে বড় যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। আপনারা নিশ্চয় প্রোডাক্টটা দেখে বুঝতে পারছেন খুবই হাই কোয়ালিটির। তো এই ধরনের প্রোডাক্ট আসলে আসা মাত্রই কিন্তু শেষ হয়ে যায়। এর আগেও কিছু প্রোডাক্ট আমি এনেছিলাম, এই মুহূর্তে কিন্তু ওগুলো আমাদের কাছে শেষ। তো আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, ফুল সেট সহ নিতে পারবেন। আমি সিঙ্গেল প্লাস সেট সহ কিন্তু প্রাইসটা বলে দিয়েছি। যে সকল আপুরা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য কিছু দেখেন এক্সক্লুসিভ ক্যান্ডেল হোল্ডার নিয়ে এসেছি। মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নতুন শিপমেন্টে এসছে, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আর এত হাই কোয়ালিটির, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। দেখেন এই যে এই পার্টটা কিন্তু সিরামিকের, আর দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এটা হচ্ছে 2 পিসের সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এই যে বড় যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থেকে যাচ্ছে 2200 টাকা।
আর এই যে ছোট যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 2000 টাকা। এই যে দেখেন ব্ল্যাক কালারের যে ক্যান্ডেল হোল্ডার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1300 টাকা। এই যে বড়টার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা, আর এই যে ছোট যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1200 টাকা। তো আপনারা সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারবেন, আবার এই যে দেখেন এইভাবে করে আপনারা সেট হিসাবেও নিতে পারবেন। তো নিশ্চয় বুঝতে পারছেন জিনিসগুলো কতটা ইউনিক, কতটা সুন্দর। তো যাদের লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, যেন পরবর্তীতে স্টক আউট না শুনতে হয়। তো এখন আরও কিছু পাতিল আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই যে গ্লাসের যে পাতিলগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। দেখেন এই যে এই পাতিলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একটু প্রিন্টের মধ্যে আসছে, আর এ ধরনের যে কাঠের হ্যান্ডেলওয়ালা আসছে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস আমি বলে দিচ্ছি মেজারমেন্ট সহ। আর এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আসছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আসলে আমি জানি না যে কতটুকু আপনাদের কাছে প্রোডাক্টগুলো পাঠাতে পারবো, যেহেতু এখন একদমই শেষ মুহূর্তে, এজন্য আমি বলছি আমাদের যেহেতু আর মাত্র 2 দিন টাইম আছে ডেলিভারি, তো যারা ঈদের মধ্যে এ ধরনের এক্সক্লুসিভ জিনিস চাচ্ছেন তারা কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এই পাতিলগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, এগুলো আবার সব নতুন শিপমেন্টের প্রোডাক্ট, তো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমি এখন প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। আমি তিনটা পাতিলেরই কিন্তু মেজারমেন্ট সহ বলে দিচ্ছি। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 2.5 লিটার, এটার প্রাইস থেকে যাচ্ছে 2200 টাকা। আর এটা হচ্ছে 3.5 লিটার, এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের এরকম প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে 3.5 লিটার, এটার প্রাইস থেকে যাচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে, এটার ক্যাপাসিটি হচ্ছে 4.5 লিটার, তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 3000 টাকা। ঈদকে সামনে রেখে দেখেন কি সুন্দর সুন্দর কিছু ওয়াইন সেট নিয়ে এসেছি, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের কাছে গোল্ডেন কালারটা অ্যাভেলেবেল আছে, কারণ গোল্ডেন কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড আর খুবই এক্সক্লুসিভ আমার কাছে মনে হয়। তো ইদানিং কিন্তু গোল্ডেন কালারটা মাশাআল্লাহ খুব বেশি চলে, তো এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 6 পিসের সেট থেকে যাচ্ছে 1800 টাকা। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে দেখেন এখানে গোল্ডেন কালারের, এটা হচ্ছে পানির জগ হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার এই যে জুস জগ হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার ক্যাপাসিটি সম্ভবত হবে 2 লিটার, আসলে আমি সঠিকটা বলতে পারছি না, তবে 2 লিটারের উপর হবে, নিচে কিন্তু হবে না, এটা আমি কনফার্ম, কারণ বেশ কিন্তু বড় সাইজ দেখা যাচ্ছে যে এর ধরনের একটা জুস জগে বা সিঙ্গেল জগ হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু গ্লাসের কিছু জগও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে 1500 টাকা। আর এই যে এটার প্রাইস, এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে, এই জগটাও কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, আসলে যার যেরকম পছন্দ। তো এই যে প্লেনের মধ্যে যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা।
এখানে আমাদের কাছে চারটা কালারের মধ্যে জুস মগ যেগুলো সেগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, আমি কিন্তু সব সময় বলি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জুস যে মগগুলো, এটার পার পিস থেকে যাচ্ছে 350 টাকা করে। দেখেন আমি প্রত্যেকটা কালার কিন্তু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, যার যে কয় কালার ভালো লাগে সে কিন্তু নিতে পারবেন। তো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা। এটা দেখেন, এটা নিতে পারবেন। আর এই যে আমাদের বড় যে ক্যান্ডি জারটা, এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, এইটা আমাদের আবার রিস্টক করা হয়েছে, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা করে। আর এই যে একটু হ্যাভি ওয়েটের মধ্যে এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে যে যে আপুরা নিয়েছেন খুব ভালো রিভিউ দিয়েছেন। আমি ক্যাপাসিটিটা সবসময় বলে দিচ্ছি, তারপরেও যদি কারোর কোনো কনফিউশন থেকে থাকে আমাদের কাছে ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ কিন্তু আমরা বলে দিতে পারবো। 600 থেকে 700 ml এর ক্যাপাসিটি, তো এটা কিন্তু নিতে পারবেন, যে কোনো ড্রাই ফ্রুটস থেকে শুরু করে যে কোনো কিছু রাখতে পারবেন। আর এটা কিন্তু সুন্দর একদম এয়ার টাইট। দুটোর প্রাইসই কিন্তু থেকে যাচ্ছে 1850 টাকা করে। আর এইটার প্রাইসও কিন্তু 1850 টাকা করে। এইটা আপনারা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন, ক্যান্ডি জার হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এখানে এই যে দেখেন ফ্লাওয়ার ভাস কিছু অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে 2000 টাকা। আর এই যে একটু বড় সাইজের, হাইটে কিন্তু এটা বেশ বড়, এটার প্রাইস থেকে যাচ্ছে 1400 টাকা। আর এই যে দেখেন হোয়াইট কালারের যে এই যে টপটা, এই টপটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থেকে যাচ্ছে 1400 টাকা। দেখেন এই টপটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করছেন। আসলে এই ধরনের টপগুলো কিন্তু আমাদের থাকে না, আমাদের শপে অনেক আপুরা এসে কিন্তু পান না। তো আসলে যারা নিবেন আমি বলবো যে একটু দ্রুত অর্ডার করবেন স্টক আউট হয়ে যাওয়ার আগে। আর এই যে স্কাই কালারের এই টপটার প্রাইস হচ্ছে 1100 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে এই টপটা নতুন আসছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1200 টাকা। এখানে এই যে দেখেন আমাদের ডেজার্ট পাতিল, আজকে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল হয়েছে। আসলে আমাদের ডেজার্ট পাতিলগুলো শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত, যার জন্য দেখা যাচ্ছে এই আছে তো এই নাই। তো আজকে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে অলিভ কালার। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এই ডেজার্ট পাতিলের পার পিস প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। প্রত্যেকটা ডেজার্ট পাতিলের প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। আর এই যে এখানে দেখেন আপনাদেরকে ফুলের রাজ্যে একদম স্বাগত জানাচ্ছি। এখানে দেখেন মাশাআল্লাহ টিউলিপ ফুলগুলো কতটা সুন্দর। আসলে প্রত্যেকটা আপু কিন্তু টিউলিপ ফুল পেয়ে একদম খুশি হয়ে গিয়েছে। আমাদের কাছে এখানে সম্ভবত 7টা কি 8টা কালার অ্যাভেলেবেল আছে। তো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, যার যে কয় পিস লাগবে। ঈদের আগে ঘর সাজানোর জন্য কিন্তু টিউলিপ ফুল বেস্ট। তো এটা দেখেন কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, এই যে দেখতে পারছেন কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি সব সময় বলি আপনারা হাতে পেয়ে তারপরে রিভিউ দিবেন। তো এই টিউলিপ ফুলের পার স্টিক থেকে যাচ্ছে 50 টাকা করে। দেখেন আমাদের শপের জন্য কিন্তু কি পরিমাণে টিউলিপ ফুল রাখা লাগছে। আসলে শপেও কিন্তু সব আপুরা আসছেন আর টিউলিপ ফুল নিয়ে যাচ্ছেন।
তো যারা শপে আসবেন তারা কিন্তু শপে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10 তলার সামনে, 14 নাম্বার রোড, এল ব্লক। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন, আর হচ্ছে 4 নাম্বার হাউস এটা। তো আপনারা সরাসরি এসে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। আর ঈদের সামনে যেহেতু আমি আসলে প্রত্যেকটা প্রোডাক্টই একটু হাই কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। ঈদের সময় আমরা নিজেরা সাজানোর পাশাপাশি কিন্তু ঘরটাকে সাজাতে অনেক বেশি পছন্দ করি। তো এ ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ আপুরা খুব পছন্দ করেন। আর এই যে দেখেন কোন কোন আপুরা যেন এই যে মেরুন কালারের টিস্যু হোল্ডারটা অর্ডার করে কিন্তু পাননি। এই যে টিস্যু হোল্ডার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকগুলো ক্যাটাগরির আছে। এটা সব থেকে ভালো ক্যাটাগরির একটা, এই যে মেটালের মধ্যে একটা টিস্যু বক্স, তো এটা আপনারা নিতে পারবেন। এটার পার পিস প্রাইস থেকে যাচ্ছে 1500 টাকা করে। আর এখানে আমি আজকে কিছু মগ কালেকশন দেখিয়ে দিচ্ছি, যে আপুরা মগ নেবেন তারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন আমাদের কাছে কিছু মগ অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 170 টাকা করে। এই যে দেখেন আমাদের কাছে বেশ কিছু কিন্তু মগ আছে। আসলে ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই যে এই মগটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 150 টাকা করে। আজকে আমি মগগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন এখানে কিছু ঘটি কাপ আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা। এটা হচ্ছে পার পিস 160 টাকা। আমাদের কাছে সম্ভবত এই দুটো কালারই আছে, আপনারা এগুলো নিতে পারবেন। আর এই যে সবার পছন্দের 3 পিসের যে হোয়াইট প্যান বাটি সেট, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। সব থেকে ছোট কিউট বাটিটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা করে। আর এই যে মিডিয়াম সাইজ যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। আর এই যে বড় সাইজের যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। তো যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। এই প্যান বাটিগুলো কিন্তু আসলে খুবই কিউট, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আজকে কিন্তু আমি প্রত্যেকটা প্রোডাক্ট একটু এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে আপুরা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ইদানিং খুব বেশি পছন্দ করছেন, যেহেতু ঈদের আগে। এই যে দেখতে পাচ্ছেন সার্ভিং ট্রে যে বড় সাইজের, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা। আমাদের কাছে দুই ডিজাইনের মধ্যে শুধু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এগুলো হয়তো বা কিছুদিন পর আর দিতে পারবো না। এই যে দেখেন কারি বোল যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 1200 টাকা। এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আসলে বাইরের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো রকম কিন্তু কম্প্রোমাইজ করা হয় না যারা প্রোডাক্টগুলো প্রোডাকশন করে। তো মাশাআল্লাহ এই প্রোডাক্টগুলো একটু প্রাইসটা বেশি হলেও কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু মার্বেল বাটি আছে, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটা আমাদের দেশীয় সিরামিক, এটা হচ্ছে আকিজ কোম্পানির। তো এটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা করে। আমাদের কাছে শুধুমাত্র সম্ভবত এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এই যে মার্বেল বাটিটা, এটা কিন্তু আমাদের কাছে অনেক পিস অ্যাভেলেবেল ছিল, এগুলো আসলে একদমই শেষের দিকে এখন। তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 280 টাকা করে পার পিস।
এই যে দেখেন, এই জুস জগগুলো কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এবারে কিন্তু লাস্ট যে কয় পিস আছে সেটাই দেখিয়ে দিচ্ছি। সম্ভবত আমাদের কাছে 7 থেকে 8 পিস নতুন করে রিস্টক করা হয়েছে। এই কিন্তু আমরা পেয়েছি, পরবর্তীতে আদৌ আসবে কিনা সেটা কিন্তু বলতে পারছি না। এই যে দেখেন, এই কালারটা কিন্তু আপনারা খুব পছন্দ করতেন, কিন্তু ছিল না। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা করে। আর এটার ক্যাপাসিটিটাও আমি বলে দিচ্ছি, এটার ক্যাপাসিটি হচ্ছে 750 ml, আর এটার প্রাইস 750 টাকা। পিঙ্ক যে জুস জারটা, এইটা কিন্তু একজন আপু অর্ডার করে পাননি, আসলে আপুকে সম্ভবত আমাদের অফিস থেকে নক করা হয়েছে। তো আপু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি এটা অর্ডার করতে পারবেন। অন্য আপুরা চাইলেও হয়তো ওই আপু যদি নক করে তাহলে ওই আপুকেই দেওয়া হবে। আসলে অনেক আপুরা কিন্তু মন খারাপ করেন না পেয়ে। তো শুধুমাত্র এক পিসই আছে, আমি ভিডিওতে দেখানোর একটাই কারণ, আপু নিশ্চয় ভিডিওটা দেখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো প্রিন্টের মধ্যে যে জুস জগ, এটা সম্ভবত আমাদের কাছে 3 পিস অ্যাভেলেবেল আছে। গ্রিনের মধ্যে 3 পিস, আর এখানে যেটা দেখছি এই পিঙ্কের মধ্যে 1 পিস। টোটাল কিন্তু এই কয় পিস অ্যাভেলেবেল আছে, তো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন আমাদের মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট হচ্ছে এই যে অয়েল জার। এই যে গোল অয়েল জার 550 ml, এটার প্রাইস থেকে যাচ্ছে 970 টাকা। আর এই যে লম্বা যে অয়েল জারটা, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 970 টাকা। এইটাও কিন্তু 550 ml, এইটাও কিন্তু 550 ml। একটাতে সরিষার তেল, একটাতে কিন্তু সয়াবিন তেল রাখতে পারবেন। দেখেন এই কিউট অয়েল জারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। রেমিকের মাগ এখানে আমাদের কিছু অ্যাভেলেবেল আছে। দেখেন এটার মধ্যে 3টা কালার অ্যাভেলেবেল আছে, 3টা না সম্ভবত আসলে 4টা আছে। অনেক প্রোডাক্ট আছে, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এই যে দেখেন অলিভ কালারের মধ্যে আছে, এই যে এখানে সি গ্রিনের মধ্যে আছে, আর এখানে এই যে ইয়েলো কালার আছে। দেখেন প্রত্যেকটা মাগ কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা করে পার পিস। এই যে এই মগটা দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু পানি, চা, কফি সবই খেতে পারবেন। আর এখানে এই যে কিছু রেমিকেন যে বাটি, এগুলো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা করে। এগুলোতে আপনারা যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন একটু কম পরিমাণে। এই যে রেড কালারের মধ্যে আছে আর সি গ্রিনের মধ্যে আছে, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা করে। গোল দাগ বাটি, এই বাটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা। আর এই যে কাবাব ট্রে, এটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা। আর এই যে দেখেন কিউট এই কেটলিটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা। আর এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই যে পিরিচ আর কাপ সহ, এটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা। দেখেন পিরিচ এবং কাপের কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে কাপ, এটা হচ্ছে পিরিচ। আর এই যে দেখেন এই জারটা, এটা তো আসলে সব আপুরা খুব বেশি পছন্দ করে।
এটা হচ্ছে কিচেনে রাখার জন্য কিন্তু খুবই সুন্দর। তো এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এটার পার পিস থেকে যাচ্ছে 490 টাকা করে। আর আমাদের কাছে সুগার পট শুধুমাত্র এই একটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 300 টাকা করে। এগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন রেগুলার ইউজের জন্য কিছু বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 180 টাকা। বাটি বাটি এটাও কিন্তু নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা। আর এই যে অর্গানিক বাটি, এই যে ব্লুর মধ্যে, এটা বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে মার্বেল বাটি, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। এটার মধ্যে সম্ভবত আমাদের কাছে দুটো কালারই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও 700 টাকা, এইটার প্রাইসও কিন্তু 700 টাকা। এটা 6 থেকে 8 জনের তরকারি সার্ভ করতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন। যারা পেয়েছেন মাশাআল্লাহ অনেক অনেক ভালো রিভিউ দিয়েছেন। আর এই যে টু হ্যান্ডেল যে বাটি পেস্ট কালারের মধ্যে, এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 400 টাকা। মার্বেল বাটিটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 400 টাকা। আর এই যে দেখেন ইয়েলো যে অর্গানিক বাটি মিডিয়ামটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। আর এই যে সব থেকে যে বড় সাইজের, এই যে দেখতে পাচ্ছেন সব থেকে যে বড় সাইজের অর্গানিক ইয়েলো বাটি, এইটার প্রাইস থেকে যাচ্ছে 600 টাকা। এটার মধ্যে সম্ভবত ছোট সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন, তবে আমাদের শপে শেষ হয়ে গিয়েছে। আর এই যে দেখেন রেগুলার ইউজের জন্য হোয়াইটের মধ্যে এই যে সাইড দিয়ে বিট করা আছে, এই বাটিটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। একদম লাস্টে দেখেন আমি এই যে দুটো বাটি সেট দেখিয়ে দিচ্ছি, 7 পিসের যে বাটি সেট, এটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা। আর এই যে ইয়েলো কালারের যে বাটি সেট, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 1300 টাকা। তো আজকে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে দিব, ওখানে যোগাযোগ করলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।